দর্শক আসসালামু আলাইকুম, সিলেট ভিউ সরাসরি সম্প্রচারে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আমি শহীদুল ইসলাম সবুজ। আমরা দাঁড়িয়ে আছি সিলেট শহরের সবথেকে ব্যস্ত যে এলাকা আর জিন্দাবাজার, জিন্দাবাজার এলাকায়। আপনারা জানেন যে আজ দুদিন থেকেই কিন্তু সিলেটে প্রচুর তাপমাত্রা এবং প্রচুর গরম পড়ছে। তার প্রেক্ষিতেই কিন্তু আজকে সারা দেশের যে ছয়টি বিভাগের যদি সমীকরণ আমরা আপনাদেরকে বলি, তাহলে যেমন ধরেন যে সিলেট সহ দেশের ছয়টি বিভাগের উপর দিয়ে মৃদু থেকে মাঝারি মাত্রার তাপ প্রবাহ বয়ে যাওয়ার বয়ে যাচ্ছে বলে জানিয়েছেন আবহাওয়া অধিদপ্তর। এগারোই বুধবার জুন আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাসে এ তথ্য জানানো হয়েছে। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে সারা দেশের দিনের তাপমাত্রা সামান্য কমতে পারবে, তবে কমবে, তবে রাতের তাপমাত্রা তেমন কোনো পরিবর্তন হওয়ার সম্ভাবনা নেই। পরবর্তীতে বর্তমানে নীলফামারী জেলার উপর দিয়ে মাঝারি ধরনের তাপ তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। এছাড়াও ব্রাহ্মণবাড়িয়া ও ফেনী জেলাসহ রংপুর বিভাগের অন্যান্য অংশ, পাশাপাশি রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা ও সিলেট বিভাগের উপর দিয়ে মৃদু তাপপ্রবাহ বয়ে যা কিছু বয়ে যাচ্ছে, যা কিছু এলাকায় তাপপ্রবাহ প্রশমিত হবে হতে পারে। পূর্বাভাসে বলা হয়েছে বারোই জুন বৃহস্পতিবার সকাল থেকেই সকাল নয়টার মধ্যে চট্টগ্রাম ও সিলেট বিভাগে কিছু কিছু জায়গা এবং রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, খুলনা ও বরিশাল বিভাগের দুই এক জায়গায় অস্থায়ী দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রবৃষ্টি সহ বৃষ্টি হতে পারে। সে সাথে চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে। আগামী শুক্রবার মানে অর্থাৎ আগামী তেরোই জুন শুক্রবার পূর্বাভাসে বলা হয়েছে এদিন সকাল নয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টা খুলনা, রাজশাহী, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গা এবং রংপুর, রাজশাহী, ময়মনসিংহ ও ঢাকা, সিলেট বিভাগের দুই এক জায়গায় অস্থায়ী দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রবৃষ্টি হতে পারে। সেই সঙ্গে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে। এছাড়াও সারা দেশের দিন এবং রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে। শনিবার অর্থাৎ চব্বিশ জুন পূর্বাভাসে বলা হয়েছে এক চোদ্দই জুন শনিবার পূর্বাভাসে বলা হয়েছে সকাল নয়টা থেকে রং পরবর্তী চব্বিশ ঘন্টায় রংপুর, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, রাজশাহী, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রাজশাহী বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ী দমকা হাওয়া হাওয়াসহ বিদ্যুৎ চমকানো হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রবৃষ্টি হতে পারে। সে সে সঙ্গে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে। এছাড়াও সারা দেশের দিন এবং রাতের তাপমাত্রা অপরিবর্তিত থাকতে পারে। এছাড়া আগামী রোববার পনেরোই জুন পূর্বাভাসে বলা হয়েছে, এদিন সকাল নয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টা রংপুর, ময়মনসিংহ, ঢাকা সহ বিশাল বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রাজশাহী বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া, বিদ্যুৎ চমকানো, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রবৃষ্টি হতে পারে। সেই সঙ্গে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। সারা দেশের দিন এবং রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে। দর্শক, আমরা বলছিলাম যে সারা দেশের যে আবহাওয়া অধিদপ্তর যে তথ্য দিয়েছে আমাদেরকে, সেটি আমরা আপনাদেরকে জানাচ্ছিলাম এবং আমরা বলছিলাম যে যেমনটাই আবহাওয়া অধিদপ্তর আমাদেরকে বলছে যে আগামী এই এই যে শনি, রবি কিংবা বৃহস্পতিবার হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে সিলেট সহ আরও ছয়টি বিভাগে। আমরা যদি সিলেটের জিন্দাবাজার এলাকা দেখি, যে যদি দেখানোর চেষ্টা করি, তাহলে আপনারা দেখছেন যে আসলে যে এলাকাটি সবসময় ব্যস্ততম এলাকা ছিল, সেই এলাকায় কিন্তু গরমের প্রভাব পড়েছে এবং সিলেটের মানুষজন কিন্তু এই গরমের মধ্যেও কিন্তু যে বাসা থেকে বের হচ্ছেন না। দর্শক, এই ছিল আমাদের কাছে সিলেটের জিন্দাবাজার এলাকা থেকে গরমের সর্বশেষ খবর। পরবর্তীতে আবারও কোনো না কোনো খবর নিয়ে আমরা আপনাদের সাথে সংযুক্ত হব। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সিলেট ভিউর সাথেই থাকুন। আল্লাহ হাফিজ।